আসসালামু আলাইকুম। Hey guys, this is my new first vlog. এখন আমরা যাবো চৌরাস্তা নাজমা রশিদ পুকুরে।
তা বিনয়, তোমার বাসা থেকে দূর ওরা তোমার বাসা থেকে যদি 1-1.5 ঘন্টা লাগে তোমার কলেজ আসতে, তুমি সেদিন বললা কি?
এখন আমার সাথে আছে আমাদের জাতির মামা স্বাধীন, আর আমার সামনে দোকান পাড়ে বসে আছে দুজন, আমরা দেখতে পারবেন, আমাদের সাথে থাকুন। স্বাধীন বাবা, রাস্তা দেখে একটু। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন আমাদের সেই ঐতিহ্যবাহী দোকান পাড়ে। স্বাধীন তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, সেই সাথে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের বেলি ব্রিজ বাজারের দিকে। আমাদের আরো দুজন আছে, এর আগেও বলেছি আমরা, আপনারা সবাই দেখতে থাকুন। আমরা দোকানপাট থেকে চলে আসছি এবং দোকানপাট থেকে আমাদের ফেভারিট লেক্সাস দেখতে পাচ্ছি। এই যে সামনে আমাদের মামা বসে আছে, আর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। স্বাধীন পিছনে আছে বর্তমান। এ মস্তান করে না গেছিলাম আমরা। স্বাধীন তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। মামা মান্না কই? আমাদের ডাইরেক্টর এখানে বসে আছে, তার নানার উপরে বসে আছে। আরে এই যে আমাদের ভিলেন মান্না,
নাটক করে
তার নানার উপরে বসে আছে।
তা হচ্ছে তারপর করো আমার নানার মাথার উপর বসে আছে, বুঝছো?
ভাই, কি কি যে কিনবো সেটা
তারপর
ধরে নাও, একটা বল কিনবো, একটা বুট কিনবো, বুঝছো? এই
আর আমার বই কিনা, অনেক বই কিনা লাগবে রে।
একটা বল কিনবো, একটা বুট কিনবো, তিন চারটার মতন গেঞ্জি কিনবো, আর সারা রংপুর ঘুরাবো।
আচ্ছা, এখন আমরা আসছি আমাদের সেই নাজমা রশিদ পুকুরে, আর আমরা সুন্দর একটা জায়গা দিয়ে হাঁটতেছি। নীলু মামা আমাদের সামনে সামনে যাচ্ছে, চারপাশে মালটা গাছ, প্রচুর মালটা ধরছে। মামা মালটা খাইতে দিবে না? তোর জন্য কিছুই হবে না। দেখেন প্রচুর মালটা।
বেশ বড় সড়ো একটা পুকুর। ওইদিকে হচ্ছে অফিস, ওইদিকেও যাব আমরা। আর ওইদিকে একটু পার্কের মতো কিছু একটা করছে। আর আমরা এই যে এখানে, আমরা না, আমি বলতে চলে। অনেক মালটা ধরছে মামা, কি বলবো, একটা করে মালটা খাওয়া গেলে কাম হতো।
পুকুরটা দেখো।
আর এখানে বসে সবাই মাছ মারে বড়শি দিয়ে। এরকম আরো অনেক সিট আছে ওইদিকে, ওইদিকে, ওইদিকে অনেক সিট আছে। আমার নৌকা নাই, ওইদিকে একটা বোট আছে কিন্তু বোটের মেশিন নাই। আমরা তখন ঘোরাফেরা করলাম, করার পর আমরা ফাইনালি একটা বেঞ্চে বসে আছি এবং চারপাশে মালটা, প্রচুর মালটা। আর সন্ধ্যাবেলা বিকেলবেলা পুকুরটা দেখতে অসাধারণ লাগে, অসাধারণ ওয়েদার। আর আমরা এখানে মালটা খাচ্ছি, অনেক মালটা ছিটতেছে আর আমরা মালটা খাচ্ছি। আল্লাহ।